হ্যালো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেই ভিডিওটা হচ্ছে সর্ষের খোল। অনেকেই মানে সর্ষের খোলটা কতটা পরিমাণ দেবেন বা কিভাবে ভেজাবেন এই নিয়ে অনেকের কিন্তু একটা কনফিউশন থাকে যে এটা কিভাবে ভেজাবো, কতটা পরিমাণ ভেজাবো, কিভাবে গাছে দেব। অনেকে আবার ভিজিয়ে এত পরিমাণে গাছে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু গাছও কিন্তু মারা যায়। তো এই পরিমাণটা কিন্তু ব্যালেন্সটা কিন্তু খুব বেশি প্রয়োজন। তো সেই জন্যই আজকের এই শর্ট ভিডিও করা। তো Nature & Gardens চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে সর্ষের খোলটা, এই সর্ষের খোলটা কিন্তু আমি পচিয়ে নিয়েছি। এই সর্ষের খোলটা এইখানে আমি এই যে একটা বালতি দেখতে পাচ্ছেন, এটা 10 লিটারের একটা বালতি আছে। এই বালতিতে আমি কিন্তু ভাতের ফ্যান, সর্ষের খোল কিন্তু ডাইরেক্ট জলের সাথেও আপনারা দিতে পারেন, কিন্তু ভাতের ফ্যানের সাথে কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা ঘরে যেই ফ্যান, ভাতের যে ফ্যান বলেন, ভাত করার পরে যেটা অবশিষ্ট বেরায় সেই ফ্যান আপনারা দু থেকে 3 দিন আগে জমাবেন, মাঠটা ফেলবেন না, ভাতের মাঠটা, ওই মাঠটা জমিয়ে আপনারা 3 দিন জমাবেন। জমানোর পরে তার মধ্যে আপনারা এক কিলো সর্ষের খোল ওই মধ্যে দিয়ে দেবেন, আর তার সাথে দেবেন 300 গ্রাম ডিএপি। ডিএপি সার যে কোনো নার্সারি বা সার ওষুধের দোকানে গেলে আপনারা ডিএপি সার বললেই দিয়ে দেবে একদম। এই সর্ষের খোলের মধ্যে আপনারা দেবেন। 3 দিন ভেজাবেন, ভিজিয়ে একটা এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, আর একটা ছায়াযুক্ত জায়গায় আপনারা এটাকে রেখে দেবেন পচবার জন্য। আর দিনে অন্তত 2 থেকে 3 বার সেটাকে এরকম লাঠি দিয়ে ক্লকওয়াইজ আর এই অ্যান্টি ক্লকওয়াইজ এরকম করে দিনে 2 থেকে 3 বার আপনারা এরকম নাড়িয়ে দেবেন। নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আবার রেখে দেবেন। এরকম করে 3 দিন পচানোর পরে আপনারা এই সর্ষের খোলটা কি করবেন, ডিএপি যে সারটা আছে না সেটা ভালো করে মেশে না, অনেক সময় দানা দানা নিচে থাকে, তো সেই জন্য আপনারা কিন্তু এটাকে হাত দিয়ে এই দানা দানা এই যে ব্যাপারটা এটাকে একটু চটকে নেবেন, দেখবেন মিলিয়ে গেছে। একটা 10 লিটারের বালতি, এই 10 লিটারের বালতিতে আমি এই সর্ষের খোলটা এখান থেকে নিয়ে আমি মাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একদম পাতলা করে মিশিয়ে নেব, মোটা করে কোনো সময় গাছে দেবেন না, একদম পাতলা করে দেবেন। তো এইভাবে আপনারা গাছে সর্ষের খোল দেবেন। এই যে গাছের গোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘাস হয়ে আছে, এই আগাছাগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা তুলে ফেলে দেবেন। গাছের মাটিটা একটু খুশে নেবেন, গাছের গোড়াতে দেবেন না, ঠিক চারিধার ধরে আপনারা এই জলটা দেবেন। এই যে অল্প অল্প করে দেবেন, আর অল্প অল্প করে দেখবেন সব করে যাচ্ছে।